আপনার কি যাইতেই হইব?
যেতেই হবে, মা ভীষণ অসুস্থ। ঢাকায় মাকে নিয়ে ডাক্তার দেখানোর মতো কেউ নেই, আমাকে যে মাকে ডাক্তার দেখাতে হবে। কয়েকটা দিনেরই ব্যাপার। আর তুমি মন খারাপ করতেছো কেন? একদম টেনশন করো না, তোমার সাথে আমার রেগুলার যোগাযোগ হবে, ঠিক আছে? কি ব্যাপার, মন খারাপ কেন?
কেমনে যোগাযোগ হইব? আমার কাছে তো মোবাইল নাই।
ফোন নাই, এটা নিয়ে মন খারাপ করে থাকা লাগে? ও কামে ফোন নাই, ফোন হবে। আমি এবার ঢাকা থেকে আসার সময় তোমার জন্য সুন্দর একটা মোবাইল ফোন নিয়ে আসবো, সাথে একটা সিম। ওকে?
আমার কেন জানি মনে হইতেছে আপনি এবার চইলা গেলে আপনার সাথে আমার আর জীবনও দেখা হইব।
এসব উল্টাপাল্টা কথা বলে না। আমি কি বল, কেন দেখা হবে না? আমি দুই তিন দিনের মধ্যেই ঢাকা থেকে আবার আসতেছি, একদম চিন্তা করো না, ওকে? শোনো, আমার কাজ হচ্ছে সারা দুনিয়া ঘুরে বেড়ানো, ঘুরেই বেড়াই। কক্সবাজার আমার খুব পছন্দ, আর এখন কক্সবাজারকে ভালোবাসার কোন একটা কারণ পেয়েছি, সেটা হচ্ছে তুমি। তোমার জন্য আমাকে কক্সবাজার আসতেই হবে। আর এবার এসে আমি চিন্তা করেছি কক্সবাজারই থেকে যাবো তোমাকে নিয়ে। সো উল্টাপাল্টা ভাবার কিছু নাই। হ্যাঁ, আমার ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমি তাহলে যাই, তাহলে ফ্লাইটটা মিস হবে। তো তাড়াতাড়ি চলে আসবো।
শুনেন,
কি
আপনি কইছিলেন সূর্য ভাই, এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। ওরা বুবুরে মাইরা ফেলাইছে, শুধু মারে নাই, ছিঁড়া বিড়া খাইছে, বুবুরে অনেক কষ্ট দিছে, তারপর দরিয়াতে ভাসাই দিছে।
হ্যালো, আমি এইখানে, আমি তোমাকে পাগলের মতো খুঁজতেছি, কোথাও খুঁজে পাইতেছি না। ওরা কি বলে এগুলা? হ্যাঁ, তুমি নাকি নাই, তুমি নাকি গেছো?
কেন আমারে রাইখা চইলা গেছিলা তুমি? কি এমন জরুরি কাজ ছিল তোমার? হইছে হইছে তোমার কাজ হইছে?
হ্যালো, আমাকে যাইতে হয়েছে, বিশ্বাস কর, আমার মা অসুস্থ, আমি মাত্র ছেলে, আমার কিছু করার ছিল না।
কারোরই কিছু করার ছিল না। তো গেছিলা যখন আমার সাথে করে নিয়ে যাইতা, তাইলে তো আর আজকে এই দিনটা দেখা লাগতো না।
যে আমি চলে আসছি, আমি এখন তোমার নিয়ে যাব, আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে যাবো। আলো, চলো।
ওনার লাভ নাই, আমি তো তোমার থেকে অনেক দূরে। আমি যেখানে আছি ওইখান থেকে আর ফিরা আনা যায় না। ওরা তোমার আলোরে থেকে অনেক দূরে নিয়ে চইলা গেছে।
ওরা কারা?
খুঁজা বাইর করো, প্রত্যেকটারে খুঁজা বাইর করো। ওরা আমার যেমনি কষ্ট দিয়া মারছে, ওগুলো প্রত্যেকটারের সাইতে দ্বিগুণ কষ্ট দিয়া মারবা। কসম খাও সূর্য, আমার গা ছুঁয়া কসম খাও।
দাও। দাও।
আরে মাগি দিতাছে তো।
ওরা পয়সা মরবে, এখন এই নরপিশাচগুলো তিলে তিলে মরবে।